কাঞ্চনজঙ্ঘা কোথায় ভাই? কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চন কাঞ্চন
স্যার লুচি নাকি পুরি? পুরি হ্যাঁ না, ডিমের অমলেটও মানে ওখানে হয়ে গেছে। লাগছে দেখো, বাইরে থেকে তোমাদের দেখতে পারবে না হয়তো, তোমরা ভাবতে পারো। আর এইখানে কোমর, এই যে আপনি ঝুলছেন, এই যে ছিঁড়ে পড়ে যায় কি হবে বুঝতে পারছি না।
সবই কপাল। উনি নাও নাও নাও, পুরোটা নেবে না?
এই যে Maggi. Good morning. এখন আমি রয়েছি সিকিমের চাকুমে। এই চাকুমে কালকে রাত্রে যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে আমরা ছিলাম ওই যে দেখতে পাচ্ছ কি, ওই হচ্ছে ইয়ে room, tree room, tree house. Tree হাউসে ছিলাম বটে, কিন্তু ট্রি হাউসে থেকে এই জায়গাটার দূরত্বটা আমার মনে হচ্ছে অনেকটা। আর তার জন্য আমি রাত্রিবেলা ব্যাক করে চলে এসেছি। এর ভেতরে একটা রুমে আছি আর কি। সকাল সকাল উঠে পড়েছি। সিকিমের চাকুমে সকালে ব্রেকফাস্ট কী করছি কী না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করি আজকের ভিডিও। খুব সুন্দর জায়গাটা, সাধারণ জায়গা, তোমরাও আসতে পারো। ম্যাম আছে। Hi ma'am, good morning. Ma'am আমাদের সমস্ত কিছু খাবার দাবার প্রোভাইড করছেন। আর এটা হচ্ছে এনাদের কিচেন। এখানে সকাল সকাল রঞ্জিতজি কী করছেন স্যার? লুচি নাকি পুরি? পুরি হ্যাঁ না, ডিমের অমলেটও মানে ওখানে হয়ে গেছে। এখানে আলুর তরকারি মতন হয়েছে, এখানে সব রেডি বেডি চলছে। খুব সুন্দর জায়গাটা, দুজন মিলে করছে, ma'am and Ranjit. Hi Mona, good morning.
Hi.
Good morning. চলে যাচ্ছিস কেন? এমনি? আচ্ছা, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
সকাল সকাল সব ব্ল্যাক কফি খাচ্ছে এরা।
তোমারটা বলে আসা হয়েছে।
আমারটা বলে আসা হয়েছে, আর সাথে সাথে চলে এসেছে আমাদের স্যার কুচি করে। সারা রাত্রির কারেন্ট ফারেন্ট ছিল না, পুরো চাপে ছিলাম। এখনও কারেন্ট আর
হ্যাঁ, ওই রাত্রিরে এত বৃষ্টির জন্যই এলাকার মানে মানে বিধ্বস্ত আর কি, যেটা হয়ে থাকে আর কি ছোটখাটো জায়গায়।
পুরো একদম অবস্থা। সকালের ব্রেকফাস্টে ব্রেড। স্যার আপনি ভালো আছেন?
আপনাদের ভালোবাসায় ভালো আছি।
বলছি এই যে খাচ্ছেন, এই যে আপনি চশমাটা পরে খাচ্ছেন, নীল নীল দেখছেন না?
অ্যাকচুয়ালি নীল নীল দেখছি না, অসুবিধা হচ্ছে না,
মানে যাই হোক কম্প্রোমাইজ করে নিচ্ছেন নাকি?
করে নিচ্ছি না।
দেখতে সুন্দর হওয়া দরকার।
দেখতে সুন্দর হয়তো হবো না, বাট আমি একটু ভেতর থেকে কমফোর্ট বোধ করছি।
বাবা, ম্যাম আপনার নাম क्या है?
স্বপ্না।
সপনা। ও, সে স্বপ্ন দেখি না, সেখান থেকে সপনা এসছে। পাহাড়ের কোলে ফুলকো ফুলকো লুচি দিবদা, আর এরকম ক্রাঞ্চি, আরে মানে কচি লাগছে একদম।
মজাই আলাদা, তাই না?
কোনটা খাবো বুঝতে পারছি না, লুচি, এটাকে ডিম।
একটা লুচি দাও না, আমি খাবো।
এ নাও না,
লুচি তো নেই মা।
আছে আছে লুচি আছে।
না মা, এই যে নাও।
আমি এক পিসই খাবো,
নাও নাও, এখানে আবার ম্যাগি আছে, মানে কোনটা কি খাবো বুঝতে পারছি না।
নাও নাও নাও, পুরোটা নেবে না?
এই যে ম্যাগি,
না।
এই যে ম্যাগিকে একমাত্র হেট করে আমাদের এই স্যার, গ্যাস হয়ে যায় বলে, তাই তো?
পাহাড়ে এসে ম্যাগি খাওয়ার যারা প্রেমী তারা যে কী করে হজম করে জানি না, একমাত্র পাহাড়ে এসে আমার ম্যাগি হজম হয় না।
হ্যাঁ, এই কেস করেছে। আর পাহাড়ে যদি ম্যাগি না খাই তাহলে খাবো কি?
তা পাগল থোড়া সা দিওয়ানা, এটা রাসপুতিন হয়ে যাক গান।
হ্যাঁ, চুলকাচ্ছে পা।
যা বলো দীপদা, এই আলুর দমটা মানে আলুর তরকারিটা যাই বলো, দার্জিলিংয়ের থেকে অনেক বেটার।
ভালো।
খেলা তো বুঝলাম।
আমি দার্জিলিংয়ে তো খাইনি, এখানে একটু এক চামচ খেলাম, ভালো লাগে, বেশ ভালো।
তোর কেমন লাগছে ভাই?
খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না? হেভি খেতে।
হেভি লাগছে।
আর এরকম একটা পরিবেশ, পাহাড়, তার পাশেই বসে খাওয়া দাওয়া, একটা আমেজ তৈরি করে দেয় তো। কাল
এদের খাওয়ার জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে এটা সত্যি কথা, মানে খাবার জায়গা, মানে যেখানে বসে খাচ্ছি জাস্ট খাওয়ার জন্য নয়, মানে জায়গাটা বেশ সুন্দর,
পুরো একদম খুব দারুণ একটা Place, ambience.
অ্যাম্বিয়েন্স।
আর এই হচ্ছে অমলেট। পাহাড়ে বসে অমলেট খাওয়ার মজাটাই আলাদা। কি সব কটা মেরে দিয়েছে।
আমি একটা স্ট্রিক্ট ডায়েটের মধ্যে আছি,
এই টিমের দিব্যি দিয়ে বলছি, উনি যদি ডায়েট করে তাহলে আমি এখন 100 কোটি টাকার মালিক।
সেটা ভুল কিছু।
কি সুন্দর জায়গাটা দেখো। কালকে রাত্রে কিচ্ছু দেখাতে পারিনি, আজকে সকালবেলা মনটাই স্নিগ্ধ। আর এটা হচ্ছে ট্রি হাউস। এই ট্রি হাউসে তোমরা থাকতে পারো এবং এখানে মজা, আড্ডা, এনজয়মেন্ট সব কিছু করতে পারো। এখানে টেন্টের ব্যবস্থা করা আছে। ও একটা আলাদাই ব্যাপার। আর এটা হচ্ছে ট্রি হাউস। এই ট্রি হাউসের বাথরুমখানি দেখবে কচি লাগছে, দেখো। বাইরে থেকে তোমাদের দেখতে পারবে না হয়তো, তোমরা ভাবতে পারো। আর এইখানে কোমরটা আছে, এই দেখো, এইখানে বসে বসে শান্তি পাবে আর পাহাড় দেখবে।
পাহাড় দেখবে।
এই যে আপনি ঝুলছেন, এই যে ছিঁড়ে পড়ে যায় কি হবে?
সবই কপাল। 19 তারিখ আসছে সিনেমাটা, কপাল।
শুধু আর সবই প্রমোশন। কি রে, এখানে শুয়ে পড়েছি, শোয়ার কি জায়গা নেই নাকি ভেতরে?
হ্যাঁ পুরো খরচা।
এর থেকে এত সুন্দর পাহাড়ের কোলে ঝুলতে ঝুলতে আরাম করছি।
পাহাড়গুলো ঝুলতে ঝুলতে পাহাড়গুলো ঝুলতে হবে।
দেখো,
ও মালিক দা, আপনি হাফ প্যান্ট পরে কেন?
এই তো ঘুমাচ্ছিলাম স্যার, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে নাকি? সব কেস করেছে। আরে স্যার, কোনায় কোনায় বসে আছেন, সামনে আসছেন না কেন?
বলো, এই কোনাটা আমার খুব ভালো লাগছে।
কোনা তো ভালো লাগবেই।
কাঞ্চনজঙ্ঘা কোথায় ভাই?
কাঞ্চনজঙ্ঘা কোথায়? কাঞ্চনজঙ্ঘা দেখাই বলে এনেছিলি। কাঞ্চনজঙ্ঘা কোথায়?
আরে ওই তো চকচকে চশমা পরে থাকলে কি করে হবে?
কাঞ্চনজঙ্ঘা কোথায়? কাঞ্চনজঙ্ঘা দেখাই বলে এনেছিল।
আরে বাবা পড়ে যাবো তো।
ঠান্ডা মানুষকে গরম করে দিল। কাঞ্চনজঙ্ঘা কোথায়?
আরে বাবা রে বাবা, কি করছে রে ভাই? কি মাথা মাথা খারাপ হচ্ছে নাকি? কাকে নিয়ে এসেছি? এ অপূর্ব, এ কাঁপছে তো ভাই,
এখন সবার পায়ে পায়ে ট্রি হাউস গাছ কাঁপবে এটা।
কাঁপছে তো গুরু।
কাঁপবে না?
কি এমন জায়গা রাখলা, কাঁপা কাঁপে শুরু করে দিয়েছে।
কাঁপবেই তো, কাঁপলেই তো ব্যালেন্স হবে।
কাঁপে কিন্তু ট্রি হাউস তার মানে।
সব কেঁপে যাবে।
ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন। আর একটা কথা, প্রপার নেটও পাচ্ছি না, তবে কি করবো, যতটুকু পাচ্ছি ততটুকুর মধ্যে শেয়ার করছি।